এ তো একটা ঘটনা নয়, এরকম এ ঘটনা ক্রমাগত ঘটেই চলেছে বাংলায়। এ বাংলায় তৃণমূলের আমলে চুরি বেড়েছে, মানুষের সেবা কমেছে।
মুখ্যমন্ত্রীর সদ্য সেখানটি বিষয়ে সিলেবাস পরিবর্তনের উদ্যোগী উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ।
দেখুন, পড়াশোনা কেন্দ্র রাজ্য সবাই মিলে 12টা বাজাচ্ছে, প্রতিদিন তা দেখতে পাচ্ছি। ভারতবর্ষের ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিপদ ঘন্টা, এটুকু বলতে পারি। হলো আর কিছু?
মাধ্যমিকের সিলেবাস
না, সম্পত্তি বিবাদের মামলায় আজ সম্পত্তি বিবাদ মামলায় আজ হাইকোর্টে বিচারপতি স্বামীকে তলব সিআইডি।
কে
নোটিশ পাঠিয়ে সকালেই ভবানী ভবনে হাজিরার নির্দেশ।
অমৃতা সিনহা
উচিত ডাকলে যেতে হয় আমরা তাই জানি, সিবিআই ইডি ডাকলে যেতে হয় তাই জানি।
না, সিবিআই না, সিআইডি।
সিআইডি।
অমৃতা তালুকদারের স্বামীকে সিআইডি আবার এক্সট্রা করে।
এটা একটা বদমাইশি করছে। সিআইডি মানে বুঝতে পারছো রাজ্যের কথাই চলে, সিবিআই মানে বুঝতে পারছো কেন্দ্রের কথাই চলে। এটা দুয়ে দিয়ে চার, কোনো অসুবিধা নাই। নিশ্চয়ই মমতা ব্যানার্জি ভালো লাগেনি তাই সিআইডি গেছে। সিআইডি সেখানে যাবে যেখানে মমতা ব্যানার্জি ভালো লাগবে না।
আয়কর হানার আজকে
11 বছর।
হ্যাঁ,
আয়কর হানার 11তম দিনে ধীরজ সাহু আজ মুখ খুলেছেন, বলেছেন এটা পারিবারিক ব্যবসার টাকা, দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
কোথাকার
ওই যে ধীরজ সাহু, হ্যাঁ।
ওই আমাদের। হ্যাঁ দেখুন, আমরা তো প্রথম দিন থেকে বলছি যে বোয়াল যে টাকাটা কোত্থেকে চুরি করেছে আগে তো জানা হোক। এটা লুটের টাকা, ধাপ্পা মারার টাকা, ড্রাগ বিক্রি করার টাকা, কিসের টাকা? এদের পরিবারের 100 বছরের পুরনো ব্যবসা, 100 বছরের পুরনো। তাদের ঘরে টাকা আছে, সেই টাকার আইনি টাকা না বেআইনি টাকা সেটা দেখো। বেআইনি টাকা হলে তারপরে ফাইন চাপবে, তাছাড়া তো কিছু নেই। এই কিছু এটাকে দেখানো হচ্ছে এমন করে, যেহেতু কংগ্রেসের এমপি তাই এমন করে দেখানো হচ্ছে। ভালো কথা, কোনো জায়গায় কোনো অন্যায় হলে নিশ্চয়ই সেটাকে ধরা আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে উৎপত্তিটা কোথায়, টাকাটা কেন এলো, টাকাটা কিসের টাকা, এখন পর্যন্ত সেটা স্পষ্ট করে বলছে না কেন ইনকাম ট্যাক্স? এটা আমরা জানতে চাই। পার্টি বলছে ইনকাম ট্যাক্স কিছু বলছে না, অদ্ভুত ব্যাপার। পার্টি এটা নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে কংগ্রেসকে চোর প্রমাণ করার চেষ্টা করছে, ইনকাম ট্যাক্স কিছু বলছে না। মেহুল চোকসি ঘুরে বেড়াচ্ছে বিদেশে, নীরব মোদী ঘুরে বেড়াচ্ছে হাজার হাজার কোটি টাকা কামিয়ে, তাদের বিরুদ্ধে কোনোদিন মুখ খুলে নিয়ে এরা। আর 300-400 কোটি টাকা কার বাড়িতে পাওয়া গেছে, যদি টাকাটা বেআইনি হয় কী হবে তার? ফাঁসি হবে, সাজা হবে, না কী হবে? আমরা জানতে চাই, একদম জানতে চাই। যেটুকু আমি জানি তার ফাইন হবে, বাকি টাকাটা তার ঘরেই আবার দিতে হবে। যেমন করে কালো টাকা বন্দি করতে গিয়েছিল, সব কালো টাকা উদ্ধার করছি, 99 ভাগ কালো টাকা ঢুকে গেল।
তখনও তো মোদি বলেছিল কারো টাকা সাদা করবার জন্য ব্যবস্থা আছে। এখন কে কোথাকার এমপি, সে আমাদের পার্টির হতে পারে, আমরা স্পষ্ট করে বলেছি তার দায়িত্ব কী করেছে সেটা দেখান। এটা সঙ্গে কংগ্রেসকে জড়িত করাবার যে প্রচেষ্টা তার বিরুদ্ধে আমরা করেছি, আজও করছি। আমরা এসবের মধ্যে নেই। বেআইনি টাকা কে রেখেছে তার ব্যাপার। এখানে কি পারে না পারে আমরা জানি না, এখানে সবই পারে। তৃণমূল আসে মানে সবই পারে এবং সব অন্যায় পারে, এটা আরও স্পষ্ট করে বলতে হয়।
6 বিঘা ধানের জমি একেবারে পরপর পুড়িয়ে দেওয়া হয়েছে, 9 ঘন্টা ধরে আগুন জ্বলছে এবং ওখানকার যারা লোকজন তারা অভিযোগ করছে স্থানীয় কিছু তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে।
দেখুন, বাংলায় যা কিছু অপরাধমূলক কাজ হবে, মানুষের উপর অত্যাচার হবে, অন্যায় হবে, সেখানে তৃণমূল থাকবে না তা তো হতে পারে না। তৃণমূল থাকবে তো খুব স্বাভাবিক। ধর্ষণে তৃণমূল, লুণ্ঠনে তৃণমূল, অগ্নি সংক্রমণে অগ্নি সংযোগে তৃণমূল, এটা তো তৃণমূল। তৃণমূলের যা চরিত্র তাই তৃণমূল করে যাচ্ছে। তৃণমূল থাকবে অথচ অন্যায় হবে না, এটা আবার কী কথা? তাই এই অন্যায় চলছে, চলবে।
সিআরপিএফ এর প্রাক্তন জওয়ান প্রশান্ত মল্লিক, তার বাড়িতে 3 সদস্যের ফরেন্সিক দল এলো।
তার
প্রশান্ত মল্লিক সিআরপিএফ এর প্রাক্তন জওয়ান, যার অভিযোগ নেয়নি পুলিশ, তারপর হাইকোর্ট থেকে তার অভিযোগ নথিভুক্ত হয়েছে এবং ফরেন্সিক দল সেখানে এসেছে মুর্শিদাবাদে।
আসুক, বাংলার প্রশাসন বলে তো কিছু নেই, এগুলো তার প্রমাণ। ভাই, এ বাংলা নিয়ে আর কি বলার তো কিছু নাই। এ বাংলায় বুড়ো বৃদ্ধ যুবক যুবতী কেউ বাঁচছে না। কোথায় লজ্জা লুকাবো আমরা জানি না। আগে
ললিত ঝা কলকাতায় নিয়ে আসা হবে এবং হালি শহরে নিয়ে আসা হবে এবং সমস্ত পশ্চিমবঙ্গের যেসব জায়গায় কার্যকলাপ আছে ওখানে নিয়ে যাওয়া হবে।
ললিতকে
নিয়ে যাবে, দিয়ে যাবে।
দিলীপ ঘোষ বলছে বাংলা থেকে উগ্রপন্থীরা ছড়িয়ে পড়ছে,
হ্যাঁ, ওইটা তো প্রমাণ করতে হচ্ছে, সেই জন্য তো নিয়ে আসবে, সেই জন্য তো নিয়ে আসবে। আগে অমিত শাহকে নিয়ে আয়, তারপরে প্রমাণ করে দিচ্ছি আমরা। আগে অমিত শাহকে জেরা করা হোক যে এরা এলো কী করে, এরা এলো কেন, আগে অমিত শাহকে তার জবাব দিতে হবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী সে এত বড় ঘটনার পর তার মুখ দিয়ে কথা বার হয় না কেন? হ্যাঁ, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পৃথিবীর যেখানে যা ঘটনা ঘটুক তুরন্ত মোদী তার একটা জবাব দেয়। এই জবাব দিচ্ছে না কেন? সেঙ্গল বসালো গিয়ে পুজো অর্চনা করে, সে মোদী আজ চুপ কেন? ভারতবর্ষের আগে পার্লামেন্টে আটাক হয়েছে 2001 সালে। সোনিয়া গান্ধী প্রথম অটল বিহারী বাজপেয়ীকে ফোন করে সেখানে জিজ্ঞেস করেছিলেন আপনি কেমন আছেন। আর উচিত ছিল না ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বাইরে বাইরে বাতলা দিচ্ছে, একবার তো পার্লামেন্টের কথা বার হচ্ছে না, উচ্চারিত হচ্ছে না, একবার উচ্চারণ করেছে। এটা কি দেশের প্রধানমন্ত্রী? যে দেশের সব থেকে বড় প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানে হামলা, প্রধানমন্ত্রী চুপ। এ কোথাকার প্রধানমন্ত্রী? দেশের ভালো মন্দ যার কোনো যে কোনো প্রভাবিত হয় না।
এবিপি আনন্দের মুখোমুখি হয়ে পড়েছে, আমরা কিছুই জানতাম না।
জানবে কি করে? হতে পারে না, সবাই বাবা মাকে বলে তো সব কিছু হয় না। আমরা কি করি না করি বাবা মাকে বলে করি সবসময়, সেটা স্বাভাবিক ঘটনার মধ্যে পড়ে। এটা বাবা মা কী করে জানবে? নানা রকমের অভিযোগ আসবে, জানা নাই, আমি তদন্তের ব্যাপারে কিছু বলতে পারি না। নানা রকমের সব অভিযোগ পরে শুনবো আমি। প্রথম কথা হচ্ছে ইন্টেলিজেন্স ফেলিওর কেন, তার জবাব গৃহমন্ত্রীকে দিতে হবে, কারণ ইন্টেলিজেন্স গৃহমন্ত্রীর, তারকে জবাব দিবে। দিল্লি পুলিশ গৃহমন্ত্রীর। পার্লামেন্টের মধ্যে যারা গার্ড দেয় তাদের হাতে অস্ত্র থাকে না, একটা ডান্ডাও থাকে না তাদের হাতে, তাও। এবং আমাদের এমপিরা খালি হাতে রুখেছে সেদিন, আমি সেখানে উপস্থিত, আমি দেখেছি খালি হাতে এমপিরা রুখেছে। মোদির ফৌজ রুখতে পারেনি, এমপিরা রুখেছে খালি হাতে, প্রমাণ করে দিয়েছে। আবার বলছি যে মোদি পার্লামেন্টকে নিরাপদ করতে পারে না, দেশকে কি করে নিরাপদ করবে?
মোদির কাছে যাবে এই মাসে।
কার দাবি দাবা নিয়ে যাবে জানি না, তো যাচ্ছে শুনেছি। এখন দাবি তার নিজের না দাবি তার রাজ্যের, সেটা পরে দেখবো আমরা কি বলছে না বলছে। যেতেই পারে একটা মুখ্যমন্ত্রী দাবি নিয়ে যাবে, এটা তো স্বাভাবিক। এতদিন যায়নি কেন, এটা তো আমার কাছে অস্বাভাবিক লাগছে। এত কাজে তিনি এদিক ওদিক ঘুরছেন, স্পেন ঘুরে আসছেন, ইংল্যান্ড ঘুরে আসছেন, দুবাই ঘুরে আসছেন, দিল্লিতে গিয়ে মোদির দরবারের সামনে অনশন অবস্থান করছেন না কেন টাকার জন্যে? কেন? অগ্নিকন্যা তো উনি। মোদির দরবারের সামনে গিয়ে অবস্থান করতে হবে, টাকা দেওয়া হলে যাবো না, তবে না মানাবে। নাচতে গেছিলেন, কী করবেন না, নাচানাচি হয়ে গেছে, চলে এসছে। মানুষের সেবা করতে তো যাননি উনি, সব জানেন, ওনার খবর নেই, উনি তো নিজেই স্বাস্থ্যমন্ত্রী।
শর্মাকে জেরায় বিস্ফোরক তথ্য, নিজেদের গায়ে আগুন লাগানোর পরিকল্পনা ছিল, অগ্নি নিরোধক জেল কিনতে না পারায় তাদের শখ বাতিল।
দেখুন এখন অনেক গল্প টল্প হবে, জানি না কি ব্যাপার, যাই হোক আর তাই হোক, একটা জিনিস তো প্রমাণিত হলো যে মোদি পার্লামেন্টকে নিরাপত্তা দিতে পারেনি। যে একটা পার্লামেন্টকে নিরাপত্তা দিতে পারে না, সে দেশকে কি করে নিরাপত্তা দেবে? এ প্রশ্ন তো উঠবে, উঠে গেছে। কারণ তিনি পুরনো পার্লামেন্টটাকে সব কিছু খারাপ, সেখানে জওহরলাল নেহরুরা ছিল, তাই তাকে নতুন পার্লামেন্ট করতে হবে। সেখানটা নিশ্চিত সব ব্যবস্থা, সব আধুনিক, ভারতবর্ষের আধুনিক পার্লামেন্ট। এখন কথা আছে না একটা, যে বজ্র আটুনি ফসকা গেরো, এটা হয়েছে সেই বজ্র আটুনি ফসকা গেরো। সেখানে দেখিয়ে দিল যে তুমি কত সছিদ্র, ছিদ্রে ছিদ্রে ভর্তি তোমার গোটা প্রশাসন, তোমার সরকার, তা বুঝিয়ে দিল।
বেঁচে গেছে ভারতবর্ষের মানুষ, তার আগে আমরা, কারণ সেদিনকে আমরা ছিলাম তো, যে যারা গেছিল তাদের কোনো ভয়ঙ্কর কোনো আতঙ্কবাদী নয়, তারা টেরোরিস্ট নয়। আমি তাদেরকে প্রোটেস্টার বলতে চাই, তারা কিন্তু প্রতিবাদী। এখন তাদেরকে টেরোরিস্ট ফেরোরিস্ট বলে ইউএপিএ কেস লাগিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, পার্লামেন্টে ঢুকেছে, 100 বার অপরাধ করেছে, কিন্তু প্রশ্ন হলো যদি তারা প্রকৃত টেরোরিস্ট হতো তাহলে সেদিন কি হতো? উপরওয়ালা বাঁচিয়ে দিয়েছে, তারা সব করে দেখিয়ে দিল, অথচ তারা টেরোরিস্ট নয় এটাও দেখিয়ে দিল। অর্থাৎ মোদি তোমার যে বর্ম, সে বর্ম নিশ্ছিদ্র নয়, শতচ্ছিদ্র।